নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করছি বেগুনি। আর বন্ধুরা, কীরকমভাবে বেগুনি বানালে বেগুনিগুলো খেতে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে, সেটাই বন্ধুরা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। আর বন্ধুরা বেগুনটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি বন্ধুরা বেগুনটা পাতলা পাতলা করে কেটে নেব। বন্ধুরা আপনারা যদি ভাজাভুজি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন। আমি বিভিন্ন রকমের বড়া, পকোড়া, তারপর সিঙ্গারার recipe দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, বেগুনগুলো কাটা আমার হয়ে গেছে। এখন বন্ধুরা বেগুনির জন্য তৈরি করে নেব ব্যাটার। আর কীরকম ভাবে ব্যাটারটা তৈরি করলে বেগুনিগুলো মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তো চলুন তাহলে বন্ধুরা ব্যাটারটা আমরা রেডি করে নিই। ব্যাটারের জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা অল্প একটু সুজি। এই দেখুন বন্ধুরা, আমি এতটুকু সুজি নিয়ে নিয়েছি। এখন বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি অল্প একটু বেসন। সুজির থেকে বন্ধুরা বেসনটা আমি অল্প নিলাম। এখন বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি ময়দা। বেসন আর ময়দার পরিমাণটা বন্ধুরা সমান সমান নিয়েছি, আর সুজিটা একটু বেশি নিয়েছি। নিয়ে নিলাম বন্ধুরা পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আপনারা চাইলে বন্ধুরা এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি আমি লঙ্কা দিলাম না। অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে এভাবে করে ভালো মতো মিশিয়ে নেবেন। প্রথমে বন্ধুরা একবারে জলটা দেবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা ব্যাটারটা ভালো হবে না। আরও অল্প একটু জল নিয়ে নিলাম বন্ধুরা। আমি বন্ধুরা যেরকম ভাবে ব্যাটারটা তৈরি করলাম ঠিক সেরকম ভাবেই বন্ধুরা ব্যাটারটা তৈরি করবেন। আর বন্ধুরা ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা করবেন না। আমি এই যে দেখুন এরকম ঘন করে তৈরি করেছি। এখন বন্ধুরা বেগুনের পিসগুলো এই ব্যাটারে ডিপ করে বেগুনিগুলো ফ্রাই করে নেব। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে বন্ধুরা। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এখন তেলটা বন্ধুরা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি বন্ধুরা বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা আমি যেরকমভাবে বেগুনিটা বানালাম এরকমভাবে বেগুনি বানালে খেতে ভীষণই ভালো লাগে। একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা। বন্ধুরা বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আমি বেগুনিগুলো তুলে নিলাম। এখন আমি বন্ধুরা বাকি বেগুনিগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর বন্ধুরা বেগুনিগুলো খেতেও কিন্তু ভীষণ সুন্দর মজাদার হয়েছে। তো বন্ধুরা সবগুলো বেগুনি আমার ভাজা হয়ে গেছে। আর বেগুনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আর বন্ধুরা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।